দিছে এই কো- হ্যাঁ, শিখাই দিছে। তোমার আম তোমার আম্মু
আব্বু তোমার শিখিয়ে দিত না? আম্মু তোমার বড় করে নাই?
যে ও ও মাইয়া ছেলে যদি আমুক করে জড়াই ধরতে, বাবা শোনো,
কেন তোমার বাসায় বসে
আমার প্রশ্ন হচ্ছে,
জড়াইয়ে ধরতে ছেলে হ্যালো ফোলারে শিখাই ফোলারে আর মানুষ হইতে পারবে
এখন কি বলবেন? আপনার ছেলে তো আপনাকে এড়িয়ে চলে যাচ্ছে।
না,
না।
বলতেছে যে আপনি আমাকে তুমি আমাকে টাচ করবা না, আপনার ছেলেই তো আপনাকে বলতেছে।
এটা শুধু আমি বলি, আমার বাসায় এই এই বাচ্চা নিয়ে না, এই বাচ্চা, আপনি আগে আমার কথা শুনেন। আমি আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে এই ওর বাবাও ছিল, দুই মাস ছিল আমার সাথে, দুই তিন মাস ছিল।
যে ওরা মা ডাকছে, ছেলে বলছে আমার আমার কাছে আসবে না।
অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে জড়াই ধরতো। এরপর ওই ওই আমার হাজবেন্ড এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে, কেন মার কাছে ধরাই ধরো, তাহলে মা এখন তোদের দেখে না। যখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনার ছেলে আপনি শিখায় দেখ, আপনি শিখায় দেওয়ার পরে কেন ইয়া হয়?
ওই তো শিখাই দিয়েছে, ওই তো ছেলের মোবাইল দিয়েছে, ওই তো ছেলের হাতে মোবাইল।
হ্যাঁ।
না, এটা শিখাই দিছে, এটা শিখাই দিছে যে ওদের লোভ দেখাইছে, ওদের বিভিন্ন ভাবে এই যে মানে আমাকে তো, আমি তো সময় দিতে পারি না,
এই যে ঘুরতে আইছে, এই যে ঘুরতে আইছে, দেখছেন
আচ্ছা,
আমাকে তো বললেই হবে না। আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আমার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে আমার একার যাওয়া সম্ভব না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন? হ্যাঁ।
আচ্ছা, আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিনক্রেট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না?
আইনের ব্যবস্থা।
আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করছেন?
না, আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটার মালিকও জানে এই ব্যাপারটা।
ভাই মোবাইল গান বাজে।
সে সে করছে কি, সে একটা রুমে সাবলেট দিবে বলে, একটা মেয়ে মহিলা উঠাইছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে
সব হয়ে জানে। ওরে ফোন দেখতে আছে কেনা?
সবই ঠিক আছে, আপনার তো উচিত ছিল এখানে সিনক্রেট না করলে না করে
না না
আর ধরতে
থানা বা।
বাসা থেকে।
পারতেছি না।